ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে বুধবার ধর্মতলায় বিক্ষোভ ঘিরে অশান্তি ছড়ালো। বিক্ষোভের ডাক দিয়েছিল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সহ একাধিক সংগঠন। কর্মসূচি অনুযায়ী শতাধিক সমর্থক নিয়ে উপস্থিত হন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। তারা রাস্তায় বসে বিক্ষোভ শুরু করলে পুলিশ কর্মসূচি তুলে নেওয়ার অনুরোধ জানায়, কিন্তু তাতে সাড়া না মেলায় শুরু হয় তর্কাতর্কি ও ধস্তাধস্তি। শেষ পর্যন্ত লাঠিচার্জ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। আটক হন নওশাদ সহ কয়েকজন। আটকের পর নওশাদ অভিযোগ করেন, পুলিশ তাকে শারীরিকভাবে হেনস্থা করেছে এবং বুকে ঘুষি মেরেছে। থানায় নিয়ে যাওয়ার পর অসুস্থ হয়ে পড়লে তাকে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি করানো হয়। কলকাতা পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় জানিয়েছেন, অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে।
এখানে আইএসএফ বা সংখ্যালঘু যুব ফেডারেশন, আজাদ সমাজ পার্টি, তৌহিদি জনতা, এসডিপিআই, ডাব্লিউপিআই, পিস, বিভিন্ন ধরনের সংগঠনের মিশ্রণে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রন্ট আমরা তৈরি করেছি। তার পক্ষ থেকে আজকে থেকে সাতাশ তারিখ পর্যন্ত ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ বাতিলের জন্য যেভাবে ওবিসি যেভাবে ওবিসি সার্টিফিকেট নিয়ে জলঘোলা হচ্ছে, এটার এটার নিরসন, ফেক এসটিএসসি সার্টিফিকেট নিয়ে যেভাবে মানে নন এসটিএসসিরা ফেক এসটিএসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে তার বিরুদ্ধে, সর্বোপরি এসআইআর নিয়ে যেভাবে নাগরিক হয়রানি বা আতঙ্কিত করার চেষ্টা করছে, বলছে নাকি যাকে তাকে ডি ভোটার বানিয়ে দেবে, ডাউটফুল ভোটার বানাবে, ওটার প্রতিবাদে এবং ভিন্ন রাজ্যে যেভাবে আমাদের বাংলা শ্রমিকরা আক্রান্ত হচ্ছে বাংলা কথা বলার জন্য, গতকালকেও আক্রান্ত হয়েছে, বেধড়ক মার মেরেছে, একজন মহিলা আক্রান্ত হচ্ছে, আঠেরো বছরের টিন টিন ইয়ার্সের কমপ্লিট আনে সেও মার আক্রান্ত হয়েছে। তাদের এই পরিযায়ী শ্রমিকদের উপরে যে বা বাংলা ভাষা আক্রমণ হচ্ছে, বাংলা ভাষার উপরে আক্রমণ হচ্ছে, এটা বন্ধের জন্য আজকে আমাদের ধর্ণা।
নওশাদ ক্ষোভ প্রকাশ করে বলেন, বিজেপির আন্দোলনে পুলিশ নীরব থাকলেও ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের শান্তিপূর্ণ কর্মসূচি ভণ্ডুল করতে অতিরিক্ত সক্রিয় হয়। তার দাবি, পুলিশের লাঠিচার্জে বহু সমর্থক আহত হয়েছেন। ঘটনায় রাজনৈতিক মহলে চাঞ্চল্য ছড়িয়েছে। ওয়াকফ সংশোধনী আইন ঘিরে প্রতিবাদের আবহেই নতুন করে উত্তপ্ত হল রাজ্যের রাজনীতি।
হ্যাঁ, ব্যথা পেয়েছি তো আমাদেরকে নিয়ে এসছে। বাংলার মানুষকে বলবো, আন্দোলনটা বিজেপির বিরুদ্ধে, তারপরেও কেন আমাদেরকে রাজ্যের মুখ্যমন্ত্রী আন্দোলন করতে দিচ্ছে না? উনি হুমকি দিচ্ছেন পশ্চিমবাংলায় যে ওয়াকফ নিয়ে আন্দোলন করবে তাকে দেখে দেবে। আমরাও কথা দিচ্ছি, আমাদেরকে যে গ্রেপ্তার করেছে যখনই ছাড়বো।